আজকের গল্পটা শুরু হয় ফিউচারের একটা সময়কে দেখিয়ে। সালটা তখন 2079। শুরুতেই আমরা গল্পের হিরো সাবেক সিআই এজেন্ট স্নোকে দেখতে পাই। সে ওয়াশিংটন ডিসির এক জেলে বন্দী। সেখানেই তাকে জেরা করছে সিক্রেট সার্ভিসের ডিরেক্টর এসকোর ল্যাংরাল। ল্যাংরাল তার কাছে জানতে চায় যে নিউ ইয়র্কের সেই রুমে কর্নেলের সঙ্গে আসলে কি হয়েছিল, কিন্তু স্নো সব প্রশ্নের জবাবে শুধু মজা করতে থাকে, যার কারণে এক অফিসার তো রেগে গিয়ে বারবার তাকে ঘুষি মারতে শুরু করে। এরপরে আমাদেরকে একটা ফ্ল্যাশব্যাক দেখানো হয়। দেখা যায় যে স্নো একটা হোটেল রুমে, যেখানে একজন অজানা ব্যক্তি তাকে গলা চেপে ধরে আছে। স্নো বারবার প্রতিরোধ করার চেষ্টা করায় লোকটা তাকে ধাক্কা দিয়ে টেবিল থেকেই ফেলে দেয়। ঠিক সেই সময় স্নোর ফোনে কল আসে তার বন্ধু মেসের কাছ থেকে। স্নো তখন লোকটার সঙ্গে লড়াই করা শুরু করে। দুইজনে একে অপরকে বেধড়ক মেরে তো ঘরের মধ্যে এক প্রকার তাণ্ডব চালায়। শেষ পর্যন্ত স্নো একটা বন্দুক নিয়ে লোকটাকে গুলি করে ফেলে দেয়, আর তার পাশেই পড়েছিল আরও দুইটা মরদেহ। এরপর স্নো তার ফোনটা রিসিভ করে। মেস বলে যে আমাদের ঠকানো হয়েছে, এক্ষুনি এখান থেকে পালাতে হবে। স্নো তখন কর্নেলের বডির পাশে বসে পড়ে। কর্নেল তাকে একটা লাইটার দিয়ে বলে যে এটা যেন তারা না নেয়। স্নো তখন ফ্লোরে পড়ে থাকা একটা ব্রিফকেসের দিকে তাকিয়ে বলে যে সবই ঠিক আছে। এরপর কর্নেল সেখানে মারা যায়। স্নো যখন ব্রিফকেসটা তুলতে যায়, সেই মুহূর্তে গাড়ির শব্দে সে বুঝতে পারে যে পুলিশ এসে পড়েছে। সে একটা ম্যাট্রেস দিয়ে পুলিশকে বিভ্রান্ত করে তোলে। রুম থেকে বের হয়ে সে ছাদে উঠে আসে। উপরে উঠে সে বাধ্য হয়ে লাফ দেয় নিচে। ব্রিফকেসও পড়ে যায় তার পাশেই। সে ওটা নিয়ে দৌড়াতে শুরু করে। তখনই পুলিশ আবার তাকে তাড়া করে। তখন হঠাৎ করে একটা বাইক দেখে সে আর একটু দেরি না করে সেটাই চুরি করে নেয়। আর এরপরে শুরু হয়ে যায় তাদের হাইওয়েতে চেস, ঠিক একদম ধুম ছবির মতো। মেস তো আবারও তাকে ফোন করে জানায় যে সে যেন তার সাথে সাবওয়েতে এসে দেখা করে। কথা শেষ করা মাত্রই সে ফোনটা ফেলে দেয়, কারণ পুলিশ সেটা অলরেডি ট্র্যাক করে ফেলেছে। তাই স্নো সঙ্গে সঙ্গে ফোনটা ফেলে দেয়। এরপর স্নো বাইকটা সোজা চালিয়ে ঢুকে পড়ে সাবওয়ের ভেতরে। ট্রেন ছাড়ার ঠিক আগে সে ব্রিফকেসটা ছুড়ে দেয় ট্রেনের দরজার ভেতরে, যেটা আবার ম্যাচ ধরে ফেলে। আর তারপরে আবার পুলিশ স্নোকে ধরে ফেলে। এরপর আমরা আবারও ফিরে আসি বর্তমানে। ল্যাংলাল তখন জানায় যে তারা কর্নেলের ওপর নজর রেখেছে, কারণ সে মহাকাশে প্রোগ্রামের গোপন তথ্য বিক্রি করেছিল। কিন্তু স্নো বিশ্বাস করে যে কর্নেল আসলে এসব তথ্য রক্ষা করেছিল। ল্যাংরাল সরাসরি স্নোকে কর্নেলের হত্যার অভিযোগ দেয়। স্নো অস্বীকার করলে ল্যাংরাল তাকে এক ভিডিও দেখায়, যেখানে দেখা যায় যে স্নো গুলি করছে আর কর্নেল গুলিবিদ্ধ হয়ে পড়ে আছে। স্নো বলে যে ঘটনাটা আসলে তেমন না, কিন্তু ল্যাংরাল বলে যে সে নিজ চোখে এটা দেখেছে। এরপর তাকে তারা আরও প্রশ্ন করে, কিন্তু স্নো কোনো প্রশ্নের উত্তর দেয় না। তখন সেখানে হ্যারিসন নামের একজন নতুন অফিসার ঢোকে। শ এসে ল্যাংরেলের জায়গায় বসে আর স্নোকে সাহায্য করার প্রস্তাব দেয়। স্নো তখন বলে যে ট্রেনে তার একটা জিনিস ফেলে এসেছে, সেটা যেন সে তুলে আনে। আর এরপরে আবার একটা ফ্ল্যাশব্যাক দেখা যায়। মেস ট্রেন থেকে নেমে স্টেশনে লকারের ব্রিফকেসটা লুকিয়ে রাখে, কিন্তু সে লকারের কার্ডটা ফেলে রেখে চলে আসে। একজন পুলিশ সেটা পেয়ে যায়। মেস তখন আতঙ্কে হাঁটতে হাঁটতে একজনের সঙ্গে ধাক্কা খায় আর তার পিস্তল ফ্লোরে পড়ে তো সেখানে গুলি চলে ওঠে। এতে এক পুলিশ সেখানে আহত হয় আর অন্য পুলিশ এসে তাকে গুলি করে ধরে ফেলে। এরপর আবারও দেখা যায় যে শ তখন স্নোকে জিজ্ঞাসা করে তার ব্যাকআপ কে ছিল, স্নো মুখে বলে যে সে কিছুই বলবে না, কারণ শ নিশ্চয়ই সেটা তার বসকে বলে দেবে। কিন্তু টেবিলের ওপর সিগারেটের ছাই দিয়ে সে মেসের নাম লিখে দেয় আর শ আবার সেটা মুছে দিয়ে উঠে যায়। এরপর গল্পটা চলে যায় মহাকাশে। দেখা যায় যে প্রেসিডেন্টের মেয়ে এমিলি ওয়ার্নক এখন একটা স্পেসশিপে চড়ে পৃথিবীর কক্ষপথে ঘুরছে, আর সঙ্গে সঙ্গে তার বডিগার্ড হক, সহকারী ক্যাথরিন আর কিছু পুলিশও আছে। এদের মধ্যে জেল সুপারিনটেন্ডেন্ট বার্নসও আছে। সে সবাইকে ব্রিফ করে জানিয়ে দেয় যে তারা এখন যাচ্ছে MS-1 নামের একটা ম্যাক্সিমাম সিকিউরিটি স্পেস জেলে। এই জেলটা এখন পর্যন্ত 500 কয়েদির উপর পরীক্ষা চালিয়েছে, তাও আবার কোনো সমস্যা ছাড়াই। যদি সবকিছু ঠিকঠাক চলে ভবিষ্যতে এখানে 5 লাখ কয়েদিকে রাখা যাবে। আন্তর্জাতিকভাবে এই জেল ব্যবহার করা হবে, কিন্তু নিয়ন্ত্রণ থাকবে আমেরিকার হাতে। বাবারে, এইসব কিছু কি ভাবা যায়? মহাকাশেও নাকি আবার জেল। যাই হোক, তো ভবিষ্যতের প্রযুক্তি সত্যি হয়তো এতটাই অ্যাডভান্স হয়ে যাবে যে এখন যেমন সবার পার্সোনাল গাড়ি আছে, তখন সবার পার্সোনাল স্পেসশিপ থাকবে। তো যাই হোক, এখন চলেন আবার আমরা গল্পে ফিরে আসি। বার্নস সবাইকে জানায় যে MS-1 এই একমাত্র জেল যেখানে এখন পর্যন্ত নির্যাতন বা দাঙ্গা হয়নি, কারণ এই কয়েদিদেরকে সেখানে ঘুম পাড়িয়ে রাখা হয়। এমিলি তাদের জন্য চিন্তায় পড়ে যায়, কারণ এই এস্টেসিসের সাইড ইফেক্ট নিয়ে অনেক অভিযোগ আছে, যেমন মানুষ স্মৃতি হারিয়ে ফেলে। কিন্তু বার্নস বলে যে এসব হলো মিডিয়ার বানানো কথা। সে বলে যে তাছাড়া এই জেলের সেফটি ব্যবস্থা অটোমেটিক করা আর হেভি সব গান এখানে ইউজ করা হয়। এরপর সেখানে পৌঁছে তারা ভেতরে চলে যায়। সেখানে ভিজিটরদের কিছু রুটিন প্রসিডিওরের মধ্য দিয়ে যেতে হয়। সবশেষে এরপর তারা উঠে যায় তৃতীয় তলায়। এমিলি তখন জানতে চায় যে এই জেলটা কি আসলে মানুষের উপর মহাকাশ গবেষণার প্রভাব পরীক্ষার জন্য করা হয়েছে। বার্নস জানায় যে সে কেবল এখানকার একজন সাধারণ কর্মচারী, সেই সব কিছুই জানে না। এরপর বার্নস সবাইকে নিয়ে একটা ঘুমন্ত কয়েদিদের স্টেসিস ক্যাপসুল দেখাতে যায়। তারপর তারা জানায় যে তাদের জন্য ইন্টারভিউ রুম তৈরি করা হয়েছে, যেন তারা কয়েদিদের সঙ্গে কথা বলে জেলের রিভিউ নিতে পারে। তবে সেখানে কেউ অস্ত্র নিয়ে ঢুকতে পারবে না। কিন্তু হক নিজের প্যান্টের নিচে একটা অস্ত্র লুকিয়ে রাখে। এদিকে পৃথিবীতে স্নো এখন একটা ডিটেনশন সেন্টারে বন্দী। ল্যাংরাল তাকে এসে জানায় যে তাকে কর্নেলকে মারার জন্য দুঃসাব্যস্ত করা হয়েছে আর তাকেও MS-1-এ পাঠানো হবে। এরপর স্নোকে টেনে নিয়ে যাওয়া হয় একটা রুমে, যেখানে তাকে একটা ইনজেকশন দেওয়া হয়। এদিকে MS-1-এ এমিলির সামনে আনা হয় হাইডেল নামের একটা উন্মাদ কয়েদিকে। এমিলি তার সঙ্গে কথা বলার চেষ্টা করে, কিন্তু হাইডেল তাকে পাত্তা দেয় না। হাইডেল সুযোগ করে লুকিয়ে হকের বন্দুকটা কেড়ে নেয়, তারপর হককে ধাক্কা দিয়ে দূরে ফেলে দেয়। সব পুলিশকে একে একে গুলি করতে থাকে সে। এতে করে সেখানে বড় একটা ব্লাস্ট হয় আর চারিদিকে হট্টগোল শুরু হয়ে যায়। তবুও হাইডেল একটুও থামে না। সে নিজের পায়ে শিকলে গুলি করে খুলে ফেলে আর তারপর সে এমিলির পিছু নেয়। এমিলিও তখন বের হয়ে পালাতে থাকে, কিন্তু হাইডেল তার পায়ে গুলি করে দেয়। এমিলি তবুও একটা দরজা বন্ধ করে দেয় আর সেখান থেকে পালিয়ে যায়। অন্যদিকে LOPDL অরবিটে পুলিশ ডিপার্টমেন্টের একটা শিপ সেই সময় আগুনের অ্যালার্ম পায় SMS-1 থেকে। এদিকে এমিলি একটা কন্ট্রোল রুমে ঢুকে পড়ে আর সেখানে গিয়ে একটা বিজ্ঞানীকে লুকিয়ে পড়তে দেখে। হাইডেল তখন সেখানে ঝুঁকে পড়ে আর বিজ্ঞানীর ওপর বন্দুক তাক করে এমিলিকে খুঁজতে থাকে। বিজ্ঞানী তো কিছুই বুঝতে পারে না। হাইডেল তো রেগে গিয়ে তাকে কিছু বোতামের ওপরে ছুঁড়ে মারে। এতে করে অটোমেটিক কন্ট্রোল রুমটা চালু হয়ে যায়। হাইডেল তখন বুঝে যায় যে কি হয়েছে। সে বিজ্ঞানীকে বাধ্য করে সব কয়েদিদের স্টেসিস থেকে জাগিয়ে তোলার জন্য। তারপরে তাকে গুলি করে হত্যা করে। এরপর সে রুম থেকে চলে যাওয়ার ভান করে।
তখন এমিলি বের হয়ে আসলে সে এমিলিকে ধরে ফেলে। এখন পুরো জেল জুড়ে চলছে কয়েদিদের দাঙ্গা। একটা নির্দিষ্ট ক্যাপসুলে হাইডেলের ভাই অ্যালেক্সও আছে। সে এখনও ঘুমানোর অভিনয় করছিল। পুলিশ বেরিয়ে গেলে সে লাফিয়ে উঠে পড়ে, তাদের আক্রমণ করে অস্ত্র কেড়ে নেয়। এদিকে হক জ্ঞান ফিরে পায় আর বুঝতে পারে যে কি হচ্ছে। সে সঙ্গে সঙ্গে ল্যাংরালকে মেসেজ পাঠায়। এদিকে হাইডেল তখন এমিলিকে ধরে তার সঙ্গে খারাপ কিছু করতে যায়, কিন্তু তখনই সেখানে আসে অ্যালেক্স। সে এখন কয়েদিদের একটা ছোট্ট দলের নেতা হয়ে উঠেছে। সেই হাইডেলকে থামিয়ে দেয়, কারণ তারা যত বেশি মানুষ বন্দি করে রাখতে পারবে ততই তারা বাইরের দুনিয়ায় ডিমান্ড করতে পারবে। ঠিক তখনই এলিওপিডো তাদের সঙ্গে যোগাযোগ করার চেষ্টা করে। অ্যালেক্স তখন বুঝে যায় পুলিশ স্পেসশিপগুলো তাদের দিকে এগিয়ে নিয়ে আসছে। হাইডেল তখন আরেকজন বিজ্ঞানীকে ধরে নিয়ে আসে নিরাপত্তা ব্যবস্থা চালু করতে। বিজ্ঞানীরা ভুলে একটা বড় বোতামে চাপ দিয়ে বসে আর সঙ্গে সঙ্গে প্রিজনশিপ থেকে পুলিশের উপর গুলি ছোড়া শুরু হয়ে যায়। এই সময় পৃথিবীতে ল্যাংরল আর শ আবারও হোয়াইট হাউসে গিয়ে প্রেসিডেন্ট জেফ ওয়ার্নরকে জানায় যে MS-1-এ কি ঘটছে। ওয়ার্নক তো চিন্তায় পড়ে যায়, কারণ তার মেয়ে এমিলি ওখানে আছে। কিন্তু ল্যাংরাল আর শ জানায় যে তারা নিশ্চিত এমিলি এখন নিরাপদ আছে, কারণ তার শরীরে লাগানো টেলিমেট্রি ডিভাইস এখনও অ্যাক্টিভ আছে, যেটা সবসময় তার হেলথের অবস্থা ট্র্যাক করে। তাই ল্যাংরাল চায় সেখানে একটা স্পেশাল ফোর্স পাঠাতে, কিন্তু শ বলে যে সেটা করলে এমিলিকে হারানোর ঝুঁকি থাকবে। তাই সে এক বিকল্প প্রস্তাব দেয়। সে স্নোকে পাঠানোর কথা বলে। তখন স্নো এই মিশনে যেতে অস্বীকার করে, কিন্তু যখন শ গোপনে জানায় যে তার বন্ধু মেস এই জেলেই আছে, স্নো তখন রাজি হয়ে যায়। শ তখন তাকে কৃতজ্ঞতা স্বরূপ কর্নেলের লাইটারটা ফেরত দিয়ে দেয়। এদিকে MS-1 সব বন্দীদেরকে এক ঘরে রাখা হয়। কয়েদিরা তাদের আইডি কার্ডগুলো কেড়ে নেয়। এমিলি যখন ঠান্ডায় কাঁপতে থাকে তখন ক্যাথরিন পাশে থাকা একটা ল্যাবের কোট তাকে এনে দিয়ে গায়ে দিয়ে দেয়। এদিকে পৃথিবীতে স্নো, ল্যাংরল আর শ স্পেস শাটলে চড়ে প্ল্যান করছে যে কিভাবে সেখানে গিয়ে সবাইকে বাঁচানো যায়। স্নোকে বলা হয় তখন টেলিমেট্রির কথা, আর জানানো হয় যে লেভেল 5-এ একটা এসকেপ পড আছে, যেটা দিয়ে সে ওখান থেকে পালাতে পারবে। তার হাতে একটা মানচিত্র আর কিছু বোমাও দেওয়া হয়। এদিকে প্রিজনে এক লড়াইয়ে অ্যালেক্সের হাতে ব্যথা লাগে, তাই সে একজন ডাক্তারও চায়। তার এক লোক আবার এমিলিদের বন্দি রুমে চলে যায়, যেখানে ক্যাথরিন এমিলির পায়ের ক্ষতর ব্যান্ডেজ করছিল। তখন লোকটা এমিলির গায়ে ল্যাব কোট দেখে ধরে নেয় যে সে হয়তোবা ডাক্তার, আর তাকেই ধরে নিয়ে আসে অ্যালেক্সের কাছে। এমিলি সেখানকার পরিস্থিতি বোঝার ট্রাই করে আর অভিনয় করে ওর চিকিৎসা করতেও শুরু করে দেয়। এদিকে স্নো, ল্যাংরল আর শ এবার এলপিডো স্পেসশিপে পৌঁছে যায়। সেখানে ল্যাংরল সব দায়িত্ব নিয়ে নেয়। তখন এক অফিসার তাকে জানায় যে অ্যালেক্স একজন মেডিয়েটর চেয়েছে। ল্যাংরল কথা বলার চেষ্টা করে, কিন্তু অ্যালেক্স তার কথা শোনে না। তখন তারা দেখতে পায় যে এমিলি অ্যালেক্সের পাশেই আছে। স্নো তখন সেটা বুঝে যায় যে কয়েদিরা এখনও জানে না যে এমিলি প্রেসিডেন্টের মেয়ে। তখন স্ক্রিনে আবারও অ্যালেক্সকে দেখা যায়। সে বলে যে এখন আমরা একটা ডেমনস্ট্রেশন দেখাবো। সে বার্নসকে নিয়ে স্পেসশিপ ছেড়ে দেয়। এতেই সে ধীরে ধীরে সেখানে মারা যায়। এরপর আবার অ্যালেক্স জানিয়ে দেয় যে আর একটা শো হবে 1 ঘন্টার মধ্যেই। ল্যাংরল তখন বন্দীদের সঙ্গে আবারও আলোচনা চালিয়ে যেতে শুরু করে, কিন্তু সব বলে যে স্নোকে এখনই সেখানে পাঠানো দরকার। স্নো তখন তার ঢোকার পথ খুঁজে বের করতে থাকে, আর ঠিক সেই সময় একজন অফিসারকে পাঠানো হয় আলোচনার জন্য। সে ব্যক্তিগতভাবে অ্যালেক্সের সঙ্গে কথা বলে বুঝতে পারে যে অন্তত একজন বন্দীকে ছেড়ে দিলে সেটা ভালো হবে। অ্যালেক্স ওতে রাজি হয়ে যায়, আর অফিসার বলে যে কোনো আহত নারী যেন মুক্তি পায়, তাই তারা এমিলিকে বেছে নেয়। কিন্তু হাইডেল আবার এতে অনেকটা খেপে যায়। সে বলে যে যদি আহত নারী দরকার হয় তাহলে ক্যাথরিনকে গুলি করে দেয়া হোক, আর সে ওটাই করে, কিন্তু গুলির আঘাতে ক্যাথরিন সেখানে মারা যায়।
এই সময় স্নো একটা জায়গা খুঁজে পায় প্রিজনে ঢোকার জন্য, কিন্তু এক কয়েদি আবার তাকে দেখে ফেলে আর অ্যালেক্সকে জানিয়ে দেয়। অ্যালেক্স তখন সে মেডিয়েটরকে গুলি করে মেরে ফেলে আর স্নোকেও সেখান থেকে খুঁজে মেরে ফেলতে বলে। শ তখন স্নোকে নিরাপদে গাইড করে ভিতরে ঢুকতে সাহায্য করে। ঠিক তখনই অ্যালেক্স একটা কার্ডে অ্যামিলির পরিচয় দেখে সব বুঝতে পারে। ওদিকে অ্যামিলি তখন হকের সঙ্গে লিফটে করে বন্দীদের কাছে যাচ্ছে। সে দেয়ালে একটা ফায়ার এক্সটিংগুইশার টেনে বের করে কয়েদিদেরকে মারতে থাকে আর হক এই সুযোগে তাদের উপর হামলা চালায়। কিন্তু তখনই দরজা খুলে যায় আর স্নো সামনে এসে দাঁড়ায়। এমিলি স্নোকে ঘুষি মেরে লিফট থেকে ছুঁড়ে ফেলে দেয়। তারপর হককে নিয়ে পালায় এক সুরক্ষিত রুমে, কিন্তু সেখানে অক্সিজেন কম ছিল, তাই টেলিমেট্রিতে সঙ্গে সঙ্গে নাইট্রোজেনের অ্যালার্ট উঠে পড়ে। এদিকে রুমের বাইরে তো স্নো ল্যাংরল আর শকে সবই জানিয়ে দিচ্ছে, কিন্তু হঠাৎ করে অ্যালেক্স আর তার দল লিফট থেকে বের হয়ে আসে, তাই সে তখনই লুকিয়ে পড়ে। তারা সেই রুমে পৌঁছে যায় যেখানে আবার অ্যামিলি লুকিয়ে আছে। অ্যালেক্স দুজন ইঞ্জিনিয়ার এনে দরজা ভাঙতে বলে। স্নো তখন একটা কম্পিউটার খুঁজে বের করে যেখানে সে মেস কোথায় আছে সেটা খুঁজতে থাকে। তখনই সে অ্যামিলির অক্সিজেনের সংকটের খবর পেয়ে যায়, কিন্তু রুমটা লক করা ছিল দেখে সে কিছুই আর করতে পারে না। এদিকে রুমের বাইরে ইঞ্জিনিয়াররা এসে পড়ে। অ্যালেক্স একজনকে গুলি করে আর অন্যজনকে হুমকি দিয়ে দরজা খুলতে চায়। স্নো তখন ওই শিপের পাশ দিয়ে এগোচ্ছে, কিন্তু সে তো জানে না যে পেছনে একটা কয়েদিদের পিছু নিয়েছে। সে চলে আসে টর্শন সিস্টেমে, যেটা কৃত্রিম গ্র্যাভিটি দিয়ে তৈরি করা। তখন উড়ে যাওয়ার সময় কয়েদিরা লাফিয়ে পড়ে তার উপর আর ভাসমান অবস্থায় তাদের লড়াই শুরু হয়ে যায়। স্নো তখন ওই কয়েদিটাকে ছুঁড়ে ফেলে দেয় আর নিজেই এক্সিটের কিনারা ধরে ফেলে। কয়েদিটা আবার তার পায়ে ঝুলে পড়ে। হাইডেল আবার এসব কন্ট্রোল রুমে বসে বসে দেখছিল, তাই সে গুলি করে টর্শন সিস্টেমটা বন্ধ করে দেয়। স্নো কয়েদিটাকে গুলি করে মেরে ফেলে, কিন্তু গ্র্যাভিটি না থাকার কারণে সে নিচে পড়ে যেতে থাকে আর রশিটা ছিঁড়ে যায়। ঠিক সেই মুহূর্তে আবার শয়ের দল টর্শন সিস্টেম চালু করে ফেলে আর স্নো ঠিকমতো স্লাইড করে বেরিয়ে আসে। এদিকে এমিলি আর হক বুঝতে পারে যে কেউ দরজা ভাঙার চেষ্টা করছে আর ওই ইঞ্জিনিয়ার ঠিকমতো এটা না পারে অ্যালেক্স তাকে গুলি করে মেরে ফেলে। এমিলির রুমে তখন অক্সিজেন ফুরিয়ে আসছে, তাই হক নিজেকে গুলি করে দেয় যাতে করে তার অক্সিজেন এমিলি পায়। স্নো তো অবশেষে ওই রুমের কাছে পৌঁছে যায় আর ভেতরেও ঢুকে পড়ে। এমিলি তখন অজ্ঞান অবস্থায় ছিল। স্নো তার সঙ্গে থাকা মেডিকেল কিট দিয়ে এলওপিডি ডাক্তারের ইনস্ট্রাকশন ফলো করে আর এমিলির জ্ঞানটা ফিরিয়ে আনে। এমিলি জেগে উঠে ঘাবড়ে গিয়ে স্নোকে ধাক্কা দিয়ে দেয়। স্নো বলে যে সে তাকে সাহায্য করতে এখানে এসেছে। তারপর সে এমিলিকে নিয়ে আবারও বের হতে থাকে। বের হবার আগে সে রুমে আবার একটা বোমা রেখে যায়, যেটা অ্যালেক্স আর তার দল রুমে ঢুকলেই ফেটে যাবে। শ তখন তাকে গাইড করছে, কিন্তু এতে তার কণ্ঠ কয়েদিরা শুনে ফেলে। অ্যালেক্স তখন অফিসারকে ট্রান্সমিশন বন্ধ করে দিতে বলে। শয়ের গাইডিংও বন্ধ হয়ে যায়। স্নো আর এমিলি ভুল পথে চলে গিয়ে ছাদ ভেঙে অন্য এক রুমে পড়ে যায়। স্নো এমিলির ক্ষত সরাতে সরাতে জানায় যে প্রেসিডেন্ট তাকে পাঠিয়েছে। এমিলি তখন জানতে চায় যে অন্য বন্দীদের কি হবে। স্নো জানায় যে তার কাজ শুধু এমিলিকে উদ্ধার করা। এমিলি চায় বাকি বন্দীরাও উদ্ধার হোক। তাই স্নো এমিলিকে ম্যাপ আর বন্দুক দিয়ে একাই পাঠিয়ে দিয়ে বন্দীদেরকে সাহায্য করতে বলে, কিন্তু এমিলি এই শিপের কোনো পথে ঠিকভাবে চেনে না। ঠিক তখনই অ্যালেক্স সব স্ক্রিনে এমিলির আইডি কার্ড দেখিয়ে ঘোষণা দেয় যে তাকে কেউ দেখলেই ধরে ফেলবে। স্নো এরপর তার প্রতি দয়া করে তাকে আবারও সঙ্গে নিয়ে নেয়। এরপর তার একটা সাপ্লাই রুমে ঢোকে। স্নো এমিলিকে একটা কয়েদির পোশাক দেয় আর তার চুল কেটে ছোট করে দেয় যেন তাকে কেউ দেখে আর চিনতে না পারে। এদিকে ওই এলওপিডি শিপে ল্যাংলার অ্যালেক্সের সঙ্গে কথা বলে। অ্যালেক্স জানায় সে এখন জানে এমিলিকে আর তাদের চাহিদা পূরণ না হলে সে তাকে মেরে ফেলবে। প্রেসিডেন্টও কয়েক ঘন্টা পর সেখানে এসে হাজির হয়। স্নোয়ের পর নিজেও কয়েদির পোশাক পরে এমিলিকে নিয়ে মেইন কন্টেন্ট এরিয়াতে ঢুকে পড়ে। প্রথমে তারা কয়েদিদের ভিড়ে মিশে যায় যাতে করে কেউ সন্দেহ করতে না পারে, কিন্তু একসময় এমন একটা জায়গায় তারা চলে আসে যে যেখানে পাসওয়ার্ড ছাড়া ঢোকা যায় না। তখন একটা কয়েদি এসে পাসওয়ার্ড বলতে বললে স্নো তাকে এক খুশি মেরে দৌড় দেয়। কয়েদিরা তখন তাকে তাড়া করে। স্নো তখন গুলি চালায় আর এমিলিকে দরজাটা খুলতে বলে, কিন্তু সে দরজা খুলতে না পারার কারণে স্নো তাকে গুলি চালাতে বলে আর নিজেই দরজা খুলে ফেলে। দরজাটা খোলার পর ওরা দেখে যে ম্যাস ওদিকেই আছে, আর তিনজন তখন একসাথে দৌড় দিয়ে আর একটা রুমের মধ্যে ঢুকে পড়ে আর সেটা ভেতর থেকেই তালা দিয়ে ফেলে। স্নো ম্যাসকে জড়িয়ে ধরে, কিন্তু অবাক হয়ে দেখতে পায় যে সে এলোমেলো আর অপ্রাসঙ্গিক কথা বলছে। এমিলি তখন জানায় যে স্ট্যাসিসের কারণে ম্যাস ডিমেনশিয়া ভুগছে সে। যখন ম্যাসকে জিজ্ঞাসা করা হয় ব্রিফকেসটা কোথায় আছে, তখন সে শুধু কিছু এলোমেলো কথাই বলে। ঠিক তখনই ওরা শুনতে পায় যে অ্যালেক্স আর তার লোকেরা একটা বিশেষ যন্ত্র ব্যবহার করে দরজা খোলার চেষ্টা করছে, আর তাই তারা ওখান থেকে আবারও দৌড় মারে। এদিকে MS-1 স্টেশনটা নিয়ন্ত্রণ হারাতে শুরু করে আর সেটা গিয়ে ধাক্কা দেয় ইন্টারন্যাশনাল স্পেস স্টেশনে। ধাক্কার ফলে কিছু ব্রিজ হয় আর এতে ম্যাচ আলাদা হয়ে যায় বাকিদের থেকে। স্নো চেষ্টা করে তাকে বোঝাতে যে প্যানিক বাটন চাপতে হবে, কিন্তু ম্যাচ কিছুই বুঝতে পারে না। তখন স্নো চলে যায় এমন কিছু খুঁজতে যেটা দিয়ে দরজা খোলা যাবে। এমিলিও তখন ম্যাচের সব কথা শুনতে পেয়ে যায় আর কিছুক্ষণ পর স্নো সেখানে ফিরে আসে, কিন্তু তখনও দরজা খোলা সম্ভব হয় না আর ম্যাচ তো পুরো ঠান্ডায় জমে ওখানেই মারা যায়। ঠিক এই সময় এলওপিডি শিপে ল্যাংরালকে জানানো হয় যে MS-1 পৃথিবীতে আছড়ে পড়বে প্রায় 6 ঘন্টার মধ্যেই। তখন সে সিদ্ধান্ত নেয় যে ডিপার্টমেন্ট অফ জাস্টিসকে ফোন করে সবকিছুই জানিয়ে দেবে। এদিকে স্নো আর এমিলি শেষ পর্যন্ত পড রুমে পৌঁছে যায়। ওরা দেখতে পায় যে সরকারের শিপগুলো আসছে আর ওরা যে পডটা পায় তাতে মাত্র একটাই সিট। স্নো এমিলিকে বলে যে সে অন্য পডে যাবে আর সে যেন ওখান থেকে পালিয়ে যায়। এমিলি তখন ওই পডে উঠে পড়ে আর সেটা উড়েও যায়, কিন্তু কিছুক্ষণ পর এমিলি আবারও ফিরে আসে স্নোর পেছনে। তার বিশ্বাস যে ও যদি শিপে থাকে তাহলে ওর বাবা অ্যাটাকের অনুমতি দেবে না। সে এখন যে কোনো মূল্যে যায় বন্দীদেরকে রক্ষা করতে, কিন্তু স্নো তাকে সাহায্য করতে তখন রাজি হয় না। আর এমিলি তখন বলে যে মেস তাকে বলে গিয়েছে যে ব্রিফকেসটা কোথায় আছে, আর তখনই স্নোর মন পাল্টে যায়। ঠিক তখনই আবার হাইডেল স্ক্রিনে বলে ওঠে যে সে প্রতি 3 সেকেন্ডে এক এক করে সব হোস্টেসকে মেরে ফেলবে যদি এমিলি তাকে লোকেশনটা না জানায়। তাই এমিলি এবার বাধ্য হয়ে জানিয়ে দেয় তার লোকেশনটা, কিন্তু হাইডেল তবুও সব হোস্টেসকে মেরে ফেলতে শুরু করে। এরপরই স্নো এমিলিকে টেনে নিয়ে লিফটে ঢুকে পড়ে যাতে করে তারা সেখান থেকে পালাতে পারে। আর সেখানেই তখন এমিলি সত্যিটা স্বীকার করে দেয়, আসলে সে জানে না ওই ব্রিফকেসটা কোথায় আছে। লিফট তখন আটকে যায় 2 ফ্লোরের মাঝখানে। স্নো জোর করে দরজা খুলে ফেলে আর তারপর তারা ঝাঁপ দেয় আর একটা রুমে। সেখানে ওরা দেখতে পায় যে কয়েদিদেরকে দিয়ে ভয়ানক পরীক্ষা চালানো হচ্ছে আর তখনই অ্যালেক্স আর তার লোকেরা এসে পড়ে। স্নো চেষ্টা করে নিজেকে রক্ষা করতে, কিন্তু একটা গুলিতে সে পড়ে যায় আর অ্যালেক্স তখন এমিলিকে নিয়ে চলে যায় কন্ট্রোল রুমে। আর ওই নিচে পড়ে থাকা অবস্থায় স্নো জ্ঞান ফিরে পায়। তখন শ একটা সিকিউর চ্যানেলে তার সঙ্গে কথা বলে। সে মেসের খোঁজ নেয় আর তারপর স্নোকে জানিয়ে দেয় যে কিভাবে পালাতে হবে। এদিকে কন্ট্রোল রুমে অ্যালেক্স কথা বলছে ল্যাংরালের সঙ্গে। ল্যাংরাল তখন হামলার হুমকি দেয়, আর তখন অ্যালেক্স অ্যামিলিকে বলে তার বাবাকে বলে হামলা বাতিল করতে, কিন্তু অ্যামিলি বলে যে পুরো প্রিজনটা উড়িয়ে দেওয়া উচিত। এদিকে এলওপিডি শিপে তো প্রেসিডেন্ট হামলার অনুমতি দিতে রাজি হয় না। তখন ল্যাংরাল তাকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেয়, কারণ সংবিধান অনুযায়ী যদি প্রেসিডেন্ট জাতীয় নিরাপত্তার চেয়ে ব্যক্তিগত বিষয়কে অগ্রাধিকার দেন তাহলে তাকে সঙ্গে সঙ্গে সরানো যায়। আর ল্যাংরাল তখন নিজেই হামলার অনুমতি দেয়। অ্যালেক্স আর হাইডেল দেখতে পায় যে হামলার জন্য তাদের শিপ এদিকেই আসছে, তাই সে পাল্টা আক্রমণ করার জন্য তো অ্যালেক্সের সঙ্গে ঝগড়ায় জড়িয়ে পড়ে। হাইডেল তখন তার ভাইকে ছুরি মেরে দেয় আর তারপর এমিলির দিকেই তেড়ে আসে। ঠিক তখনই সেখানে স্নো এসে পড়ে আর সময় মতো এমিলিকে বাঁচিয়ে হাইডেলকে আছাড় দিয়ে অজ্ঞান করে ফেলে। এদিকে MS-1কে চারপাশ থেকে আক্রমণের জন্য ঘিরে ফেলে। স্নো আর এমিলি তখন সেই রুমে চলে যায় যেটার কথা শ বলেছিল। তারা দরজা বন্ধ করে দেয় আর তারপরে বিশেষ স্পেস স্যুট পরে ঝাঁপ দেয় শিপ থেকে। একদম ঠিক সেই সময় যখন ওই শিপটা বিস্ফোরণে উড়ে যায়। তারপর তারা প্যারাশুট খুলে পৃথিবীতে এসে পড়ে। পুলিশ এসে এমিলিকে উদ্ধার করে আর স্নোকে আবারও গ্রেফতার করে। কয়েকদিন পর এমিলি হাসপাতালে বিছানায় শুয়ে আছে। তখন তার মেসের শেষ কথাগুলো মনে পড়ে যায়। আসলে সে বলেছিল ব্রিফকেসটা কোথায় আছে। এমিলি এরপর স্টেশনে গিয়ে মেসের কথার মাঝখানে লুকানো নম্বরগুলোকে ডিকোড করে আর সেই নাম্বারগুলো দিয়ে সে একটা নির্দিষ্ট লকার খুলে ব্রিফকেসটা উদ্ধার করে। তারপর সে চলে যায় হোটেল রুমে আর এখানে আমরা জানতে পারি আসল সত্যটা। স্নো গুলি চালিয়েছিল ঠিক তখনই যখন একটা লুকানো হামলাকারী কর্নেলকে গুলি করেছিল, আর ল্যাংরাল তো পাশের ছাদ থেকে পুরো ব্যাপারটা দেখেছিল, তাই সে ভেবেছিল যে স্নোই কর্নেলকে গুলি করে মেরে ফেলেছে। তো এমিলি এরপর প্রেসিডেন্টের কাছে গিয়ে ব্রিফকেসটা দেয় আর বলে যে কি করতে হবে। এরপরে আমরা দেখতে পাই ডিটেনশন সেন্টারে শ এসেছে স্নোকে দেখতে। তখন একটা পুলিশ ব্রিফকেসটা নিয়ে আসে স্নোর কাছে শকে দেখানোর জন্য। সে ব্যাখ্যা করে যে কর্নেল আসলে গোপন তথ্য বিক্রি করছিল না, বরং ফেরত দিচ্ছিল। সব ব্রিফকেসটা খুলে দেখতে পায় যে সেটা পুরোপুরি খালি। তখন স্নো প্রশ্ন করে যে তুমি কিভাবে পাসওয়ার্ডটা জানতে পারলে, আর তখনই বোঝা যায় যে শ আসলে একজন পেইড ইনফর্মার আর ল্যাংরাল এসেছে তাকে গ্রেফতার করতে। তারপরেই তাকে ধরে নিয়ে যাওয়া হয়। স্নো এখন নির্দোষ প্রমাণিত। সে জেল থেকে বেরিয়ে আসে, একটা সিগারেট ধরাতে চায়। ঠিক তখনই দেখতে পায় যে সে লাইটারের ভেতরে একটা গোপন SD card, আর সেটাই ছিল আসলে এই জিনিসটা যেটা কর্নেল তাকে রক্ষা করতে বলেছিল। হঠাৎ করে এমিলি সেখানে এসে পড়ে আর বলে যে সে জেনে গিয়েছে স্নোর আসল নাম মারিয়ন। আর তারপরে দুজনে হাসতে হাসতে সেখান থেকে বেরিয়ে যায়। আর আমাদের আজকের এই দুর্দান্ত মুভির গল্পটাও এখানে শেষ হয়ে যায়। তো বন্ধুরা, গল্পটা তোমাদের কাছে কেমন লেগেছে আর এখানে কার ক্যারেক্টার তোমাদের কাছে সব থেকে বেশি ভালো লেগেছে সেটা কিন্তু আমাকে কমেন্ট করে অবশ্যই জানিও। তো দেখা হবে অন্য কোনো সুন্দর মুভির গল্প নিয়ে ভিন্ন কোনো সময়ে। ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই অনেক বেশি ভালো থাকবে এবং নিরাপদে থাকবে, আর অবশ্যই তো Kuhelika র সঙ্গেই থাকবে, তাই না? আল্লাহ হাফেজ।